মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হুম, আজ নতুন এই সকালে সময় মন হারাবার কাছে আসা আর ভালোবাসার আশা নিয়ে বুকে স্বপ্ন জমা হাজার কাছে আসার আর ভালোবাসার হলুদ পাখি সাজিল মনটা কেমনে কাড়িল বলো কিভাবে, অন্যখানে চোখ সরানো দায় প্রাণ করে হায় হায় কি জাদু আমায় করলো পাই না যে উপায়, কন্যা রূপের বন্যায় আমায় ভাসাইলো মনটা কাড়িল হলুদ পাখি সাজিল লাইট ক্যামেরা ড্যান্স হলুদ হলুদ ফ্রেন্ডস মিস করো না চান্স হলুদ হলুদ ড্যান্স লাইট ক্যামেরা ড্যান্স হলুদ হলুদ ফ্রেন্ডস মিস করো না চান্স হলুদ হলুদ ড্যান্স।
ওয়াও, এই হলুদ হলুদ ড্যান্স মানে বিয়ে গায়ে হলুদের সময় একটা অ্যানথেম নিয়ে যে নিলয় আহমেদ এসেছিলেন, এরপরেও কিন্তু তার অন্যান্য কাজ আমরা দেখেছি এবং রিসেন্টলি কিন্তু হলুদ পাখি থেকে তিনি সরে গিয়ে ময়না পাখিতে চলে গিয়েছিলেন এবং সেই ময়না পাখিও নিয়েও ট্রেন্ডিং এ ছিলেন দুই সপ্তাহের মতো এক নম্বরে। ওয়েল, সেই নিলয় আহমেদের সাথে আজকে আমরা আছি, ইতিমধ্যে দেখিয়ে নিয়েছেন আমি নীল হুরেজাহান, সবাইকে অফিসিয়ালি welcome করছি Meril milk soap bar presents cafe live এসো। আড্ডা শুরু করা যাক। Welcome to the show, কেমন আছেন?
Thank you, আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much Meril cafe live Prothom আলোকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আর শুরুতেই তো মুড খুব ভালো করে দিয়েছেন, এই গানটা তো খুবই মজার, যখন বের হয়েছে আমরা খুব ভাইব করেছি গানের সাথে এবং মনে হয়েছে যাক বিয়ে বাড়িতে হলুদে আহ বাজানোর জন্য নাচার জন্য আরেকটা আমাদের নিজেদের গান যোগ হলো।
Thank you. G G thank you so much. গানটি চরকির thirty six twenty four thirty six মুভিতে ছিল, হলুদ হলুদ ড্যান্স, গানটি করেছিল অ্যাপিরেস।
Thirty six twenty four thirty six ছিল, রাইট? হুম, রাইট। ওয়েল, এই গান দিয়ে তো শুরু করলাম, সেই সাথে ময়না ট্রেন্ডিং এ থাকার একটা ব্যাপারও সেটা আমি দর্শককে এরই মধ্যে একবার জানিয়ে দিলাম, যদিও দর্শক নো মানে তারা ভালো মতোই জানেন এবং তারাই তো আসলে ট্রেন্ডিং এ রেখেছেন।
জি ডেফিনেটলি।
ইউটিউব বিডিতে পনেরো দিনের মতোই এক নম্বরে ছিল, এখনো ট্রেন্ডিং এ আছে।
জি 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 এখনো ট্রেন্ডিং আছে।
কোনাল এবং আপনি গিয়েছেন, বুবলিকে আমরা দেখেছি, ডিরেক্টর জীবনকে আমরা দেখেছি সেখানে কাস্টিং এ।
জি জি জি
কেমন লেগেছে ওভারঅল ময়নার সাফল্য নিয়ে?
ময়নার সাফল্যটা অ্যামেজিং। আসলে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আমি গানচিল মিউজিক এবং স্যার আসিফ ইকবালকে অনেক অনেক thanks দিতে চাই আমাকে এত বড় একটা প্রজেক্টের সুযোগ দেওয়ার জন্য।
আচ্ছা,
তারপর ভিডিও নির্মাতা তানিম রহমান অংশু ভাই, দেন কোনাল আপু আমার সহশিল্পী গানের, মানে অ্যামেজিং এক্সপেরিয়েন্স।
হুম হুম
দেন বুবলি আপু, জীবন ভাই অ্যাপিয়ার করেছেন, বুবলি আপুর মতো ফেমাস একজন actress first time music video করেছেন, মানে সো সাপোর্টিভ সবকিছু।
হুম রাইট, হ্যাঁ,
আর দর্শক শ্রোতাদের অনেক অনেক ধন্যবাদ যে তারা এই জিনিসটাকে ট্রেন্ডিং এ, মানে গানটাকে ট্রেন্ডিং এ আনছেন। তারপর টিকটকে তো অনেক ভিডিও, হলো, লক্ষ লক্ষ ভিডিও।
হুম।
আমার সাউন্ডেই প্রায় দেড় লক্ষের উপরে ভিডিও।
গানটা মনে হয় যে আসলে মানে নির্মাণই করা হয়েছে বা বানানোই হয়েছে ওরকমটা মাথায় রেখেই, যে এটা আসলে সবাই যাতে ভালোবাসে, সবাই যাতে এটার সাথে কানেক্ট করতে পারে, ওরকম করে সমসাময়িকভাবে আসলে গানটাকে করা হয়েছে।
হ্যাঁ জি, কারণ আমরা স্টেজে যখন গান করি তখন এই ড্যান্স নাম্বার গুলো মানুষ বেশি শুনতে চায়, এনজয় করে।
এবং হ্যাঁ, প্রয়োজন হয়, রাইট, সেই সেরকমটা ভেবে যেমন করেছেন এবং ভাবনাটা কিন্তু সফলতাও পেয়েছে। So that's a good one.
জি আলহামদুলিল্লাহ, thanks to the audience, <laughs> thank you.
<chuckles> এখন কি কাজ করছেন? নতুন কোনো গান নিয়ে কি কাজ এর মধ্যে শুরু হয়েছে কি?
নতুন নতুন গানের কাজ অলরেডি কথা চলছে গানচিল মিউজিকের সাথে, স্যার আসিফ ইকবালের সাথে রেকর্ডিং হয়েছে বা হচ্ছে, চলছে প্রাথমিক পর্যায়ের কথা।
আচ্ছা, কাজ তো চলছে।
তো ইনশাল্লাহ আরো কিছু গান আসবে সামনে।
হুম হুম
দেন কিছু প্রজেক্টেরও কাজ আগে হয়ে মানে হয়েছিল, সেগুলোও আসবে সামনে।
হুম হুম। আচ্ছা, আপনার গানের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল?
আমার গানের যাত্রাটা আমার বাসার থেকেই বলা যায়, কারণ আমার বাবা চলচ্চিত্র পরিচালক ছিলেন আজিজ আহমেদ বাবুল।
আচ্ছা।
তো আমার বাসায় রেকর্ডিং এর ক্যাসেট গুলো আসতো, তখন তো ক্যাসেট, দেন রেডিওতে শুনতাম ফিল্মের গানগুলো, দেন রেকর্ডিং স্টুডিওতে যাওয়ার সৌভাগ্য হয় বাবার সুবাদে।
হুম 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 হুম। মানে ছোট থেকেই সেই পরিবেশটা পেয়েছেন।
হ্যাঁ, স্যার এন্ড্রু কিশোরকে দেখতাম রেকর্ডিং করতে, স্যার আবু তাহের, আহমেদ ইমতিয়াজ বুলবুল কাকা, ওনারা রেকর্ডিং করতেন।
হুম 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 হুম।
এগুলো দেখেই বড় হই।
বেশ,
তারপরে বন্ধুরা মিলে ব্যান্ড করি একটা সময়, বিভীষিকা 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 নামের একটা ব্যান্ড ছিল আমাদের, একটা গান বেরোছিল মহাকাল, আমার প্রথম গান দুই হাজার চার সালে বের হয়, দিন বদল মিক্সড অ্যালবামে।
কি নাম ছিল? বিভীষিকা। আচ্ছা। হুম হুম হুম, I've heard that. Yes.
দূরে ভাই এটার কোঅর্ডিনেটর ছিলেন। তারপরে বিজুস রকস্টার নামের একটা কম্পিটিশনে আমি যাই দুই হাজার পাঁচ সালে, স্যার আইয়ুব বাচ্চু, গুরু আজম খান, ওনাদের সান্নিধ্য পাই।
হুম হুম হুম। হ্যাঁ।
তারপরে বিজুস রকস্টার থেকে বের হয়ে আমি গানচিল মিউজিকে স্যার আসিফ ইকবালের সাথে অগোছালো দূরত্ব নামের একটা অ্যালবাম করি, চারটি গান ছিল, ওটা একটা রক প্রজেক্ট ছিল।
হুম হুম। আচ্ছা, বেশ দারুণ।
জি
মোটামুটি বেশ এক্সাইটিং একটা জার্নি আপনার কাটছে এবং এখনো ভালো জায়গায় তো মানে শুরু হয়েছে, গানগুলো আরো মানুষ জানছে, আপনাকে চিনছে।
জি আলহামদুলিল্লাহ, জি
So long way to go এবং আরো ভালো ভালো কাজ নিশ্চয় হবে।
ইনশাল্লাহ।
আমরা ঝটপট প্রোগ্রামের ফরম্যাটে এবার চলে যাই। আপনার জন্য আমাদের কিছু চিরকুটে প্রশ্ন আছে, সেটা আমি বলে রেখেছি।
ওকে
সো এখানে এখান থেকে আপনাকে তিনটা অবশ্যই তুলতে হবে এবং যেটা তুলবেন সেটার উত্তর অবশ্যই দিতে হবে।
ওকে,
If you like the questions, আপনি সবগুলোও তুলতে পারেন, একটা একটা করে তুলে আমাকে দিতে হবে।
ও আচ্ছা, ওকে ঠিক আছে, Okay one।
<chuckles> Okay, let's see. নিলয়ের জন্য আমাদের আজকের প্রথম কি প্রশ্ন আছে, নিলয়ের বুকে আগুন লাগাইয়া কে পালালো?
বিসমিল্লাহ। আমার বুকে আমার বুকে তো আগুন লাগিয়েছে আমার ওয়াইফ সোহা, সে এখনো পালায়নি, সে কখনো পালাবে না, ঘরেই আসছে, ঘরে চলে আসছে।
ওকে, <laughs> আগুন লাগিয়ে ঘরেই এসে জুটেছে না একদম। <laughs> পরের প্রশ্ন। Thank you.
Most welcome.
নিলয়ের জন্য আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, পনেরো দিনের বেশি সময় ধরে ময়না ট্রেন্ডিং এক নম্বরে, ভিউ কি গানের সঠিক মূল্যায়ন করে কিনা, আপনার কাছে কি মনে হয়?
জি, ভিউ, ভিউটা প্রয়োজন, আবার অনেক ভালো গান আছে যেগুলোর ভিউ হয় না, সো ডিপেন্ড করে আসলে, it's luck আমার মনে হয়।
হুম, তার মানে সবসময় ভিউই যে গানের সঠিক মূল্যায়ন করে সেটা নয়, অনেক ভালো গানেরও দেখা যায় ভিউ হয়।
আমার নিজেরই তো আছে গান আছে অনেক যেগুলোর ভিউ নাই।
আচ্ছা আচ্ছা, অলরাইট, পরের প্রশ্নটা যাই।
যদিও ভিউ খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আবার এখনকার সময় সেটা আরো বেশি গুরুত্ব পাচ্ছে।
জি। জি।
ওয়েল, তৃতীয় প্রশ্ন হচ্ছে এই যে কে বুকে আগুন লাগিয়েছে, নামটা বলে দিয়েছেন সুহা, জীবন সঙ্গীকে জানতে চাই কোন নামে ডাকেন, হলুদ পাখি না ময়না পাখি নাকি অন্য কোনো নাম আছে?
হুম। ওর তো একটা নাম আছে আমার কাছে, এখন ওই নামে মনে হয় একটা গান করতে হবে, বারবি।
Barbie, okay, why not?
সেটা মুভির আগেই আমি দিয়েছিলাম প্রেম করার সময়।
আচ্ছা, প্রেম করার সময় বারবি নাম দিয়েছিলেন, কতদিন প্রেম করেছেন?
হ্যাঁ হ্যাঁ। আমরা আমরা তো প্রেম করেছি মনে হয় বেশি দিন না, মনে হয় অনেক বেশি দিন আমরা প্রেম করিনি। আমাদের ফেব্রুয়ারিতে পরিচয়, জুনে বিয়ে করে ফেলছি।
আচ্ছা, ওয়াও, মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, খুবই দ্রুত।
হ্যাঁ, তিন মাস। হ্যাঁ, বিয়ের আমাদের বিয়ের পাঁচ বছর প্লাস।
বিয়ের কতদিন চলছে? মাশাআল্লাহ, that's great. Do you have, আপনাদের দুজনই কি আছেন ফ্যামিলিতে না আর কেউ আছে?
আলহামদুলিল্লাহ। জি, আমরা দুজন আছে, আমার মা আছেন, আমার ছোট ভাই আছে, ছোট ভাইয়ের ওয়াইফ আছে।
আচ্ছা, খুব দারুণ। আরেকটা প্রশ্নে যাই এবার।
জি।
এই যে হলুদ পাখি ময়না পাখি গানগুলো হিট হচ্ছে, ফ্যামিলির রিয়াকশনটা কেমন?
আমার ফ্যামিলি তো আমাকে অনেক সাপোর্ট করে, আমার ওয়াইফ, আমার মা, আমার ফুল ফ্যামিলি, আমার বাবার সাইডের ফ্যামিলি, আমার মার সাইডের ফ্যামিলি আমাকে ফুল সাপোর্ট করে ছোটবেলার থেকেই। এই জন্য আমি মানে শুধু মিউজিক করে আগাতে পারছি। মাঝে আমি জব করার ট্রাই করেছি, বাট দেখলাম যে জব করলে মিউজিকটা হয় না, আসলে পাশাপাশি হয় না, মিউজিকটা ফুল টাইমের ব্যাপার।
হুম হুম হচ্ছে না। হুম হুম পুরোপুরি ফোকাসটা দিতে হয়।
জি, আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ, আর আমার স্ট্রাগলটাকে তারা অনেক সাপোর্ট করছেন, এই জন্য আমি মিউজিকটা করতে পারছি।
That's great. বেশ, পরের প্রশ্নটি যেটি সেটি হলো, সস্তা সস্তা কথার গানগুলো আমজনতার কাছাকাছি পৌঁছাতে পারে বলেই কি ট্রেন্ডিং এ চলে আসে?
জি। সস্তা কথার গানগুলো, হুম, না সহজ কথা।
মানে অনেক সময় এমন হয় যে অনেকে বলেন, আহ এখানে লেখা আছে সস্তা কথা, মানে অনেকের এ ধরনের কিছু গান নিয়ে অভিযোগ থাকে যে এই গানের কথাগুলো বা লিরিকটা আসলে সেরকম ডিপ মিনিং নেই, কিন্তু সেটা দেখা যাচ্ছে যে অনেকের মুখে মুখে চলছে।
হুম হুম। জি।
ওভারঅল বলছি।
আচ্ছা আচ্ছা, এখানে ডিপেন্ড করে আসলে কে কি পছন্দ করে, এটা তার পার্সোনাল ব্যাপার, তাই না?
হুম
এখন সস্তা কথা কেউ পছন্দ করতে পারে, সহজ কথা কেউ পছন্দ করতে পারে, আবার মনে করেন কঠিন কথাও অনেকে পছন্দ করতে পারে। এটা পার্সোনাল চয়েস আমি মনে করি।
হুম হুম এই যে আপনিও যেমন একটু আগে আপনার নিজের গান নিয়েও বলছিলেন যে অনেক অনেক গানই আছে যেটাতে আসলে ভিউ নেই, কিন্তু আপনি অ্যাজ আ মিউজিশিয়ান ভিউ কম, মানে নেই না, মানে অফ কোর্স মানে ভিউটা তুলনামূলকভাবে কম, কিন্তু অ্যাজ আ মিউজিশিয়ান আপনারও একটা গুণগত মান বিচার করার একটা ক্ষমতা নিশ্চয়ই আছে, ছোট থেকে গান করছেন, যে you know এটা ভালো গান, কিংবা আপনার হয়তো অনেক অনেক প্রিয় শিল্পী, আপনার হয়তো অনেক প্রিয় গান আছে যেটা কথাগুলো বেশ ভালো, মিনিংফুল, সেটা দেখছেন যে আসলে সেই অর্থে আহ মানে ট্রেন্ডিং বা ভাইরাল যেটা সেটা হয়তো হচ্ছে না, কিন্তু এমন কিছু ভাইরাল হচ্ছে সেটা হয়তো কথা বা গানের গভীরতাটা, লিরিক্যাল সেই ডেপথটা হয়তো নেই, এমনটা অনেকে তো বলে থাকেন।
বা ভিউ কম নেই তো বলা যাবে না, একটা হলেও আছে। জি, হ্যাঁ, কম। G. জি। হুম। জি।
আপনার কাছে কি মনে হয় ওভারঅল সিন নিয়ে?
আস আমার মনে হয় যে মানুষ সব ধরনের গানই শুনে, তো মজার গানগুলো একটু বেশি শুনে, কারণ মানুষ, মানুষের মনে হয় এমনি অনেক দুঃখ, তো মানুষ আসলে আর দুঃখ পেতে চায় না হয়তো।
হুম হুম। <laughs>
হ্যাঁ, মোমেন্টে দুঃখ, দুঃখের মোমেন্টে দুঃখের গান শুনলে দুঃখ কেটে যায়, কিন্তু মানুষ আসলে মজার গান শুনলে মুডটা আপ হয়, তো ভালো লাগে।
হুম। হুম। হুম হুম।
মুড অন জিনিসটা খুব ভালো।
মানে মাঝে মাঝে একটু মিনিংলেস ফানও প্রয়োজন হয় জীবনে আপবিট থাকার জন্য।
মিনিংলেস না, মিনিংফুলই হবে।
কিছু কিছু মিনিংলেস ফান হয়, যেমন ওই যে আমাদের ননসেন্স রাইমের মতো ছোটবেলায়,
ননসেন্স রাইম, আচ্ছা ওকে,
মানে আমরা যে হাট্টিমাটিম টিম পড়েছি ওটার একটা নাম আছে, মানে লিটারারি নেম আছে, সেটা হচ্ছে nonsense rhyme.
হ্যাঁ
So it's not yeah so it's not always bad.
তাই, okay okay,
আমি সেই জায়গা থেকেই বলছি আর কি যে হ্যাঁ, এটা কোনো মিনিং নাই আসলে।
হাট্টিম আর টিম টিম,
সো সবসময় অনেকে তো অনেক তির্যক তীর ছুড়ে দেন যে এই গানের কোনো মিনিং নাই, এত ভাইরাল হচ্ছে, বাট সামটাইমস হয়তো এটা মানুষের পছন্দ হচ্ছে, অত বেশি গভীরে হয়তো মানুষ যেতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আপনার কি মনে হয়?
আসলে আমার মনে হয় হাট্টিম আর টিম টিম যেটা বললেন, মানে এটা তো মানে কি বলবো এটাকে, পৌরাণিক বা কি বলবো, এটা পৌরাণিক না, মানে
এটা আসলেই কোনো সেই অর্থে মিনিং নেই, বাচ্চাদের আনন্দের জন্যই লেখা হয়েছে।
লাইক সুপার হিরো মুভিজ অনেকটা এরকম না?
হ্যাঁ,
সুপার হিরো মুভিজ কিন্তু অনেক বেশি মানুষ দেখে। সুপার হিরো মুভি যখন বাংলাদেশে রিলিজ হয় তখন কিন্তু অনেক লাইন লেগে যায় রাস্তা পর্যন্ত।
ও সেটা আবার একদম আলাদা একটা জনরা।
হ্যাঁ, ফ্যান্টাসি
আমরা ফ্যান্টাসি, হ্যাঁ, ওখানে যদিও অনেক মিনিংফুল অনেক স্টোরিও থাকে, যদিও কোনো জিনিস ইয়েস অনেক ধরনের মেসেজ থাকে সুপার হিরো মুভিতেই তো।
মিনিংফুল থাকে। বা- বাস্তব জীবনে কি Superman possible?
বাস্তব জীবন সেটা বলিনি, সেটা তো অবশ্যই ফ্যান্টাসি, সুপারম্যান তো হয় না, কিন্তু তার মধ্যে তো অনেক মেসেজ থাকে, সেটা বলছি।
হ্যাঁ,
It's different genre totally.
hmm,
আরেকটা প্রশ্ন আছে, আইয়ুব বাচ্চুর মতো লেজেন্ডের সাথে কাজ করেছিলেন, এই যে ডি রকস্টারের কথাই বলছিলেন, সে সময় অনেক সিনিয়রদেরকে, অনেক গুণী মানুষদেরকে পেয়েছিলেন, স্পেশালি আইয়ুব বাচ্চু আমাদের সবার হৃদয়ে একটা আলাদা জায়গা করে আছেন, এখনো আছেন, সবসময় থাকবেন।
জি জি জি।
তার সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
স্যার আইয়ুব বাচ্চুর গান শুনে তো আমরা বড় হয়েছি, গুরু আজম খানের গান শুনে বড় হয়েছি। তাদের সান্নিধ্য পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আমি খুবই ভাগ্যবান যে স্যার আইয়ুব বাচ্চুর মতো একজন মানুষ জীবনে পেয়েছি। আমার বাবা যখন মারা যায় তিনি আমাকে অনেক মেন্টাল সাপোর্ট দিয়েছেন। ইভেন আমার ফার্স্ট জিঙ্গেলটা তার হাত ধরেই করা হয়েছিল। তো অনেক বড় মনের মানুষ ছিলেন। বাবা যখন মারা যায় প্রায়, তখন তিনি আমাকে সাহস দিয়েছিলেন যে আমি আছি নিলয়, দুই হাজার সাত সালে।
কবে সেটা? Sorry about that. Okay.
তো স্যার আইয়ুব বাচ্চু আসলে আমার সা- আমার জন্য ফাদার ফিগার ছিলেন।
হুম হুম।
তো তার সাথে আমার অনেক ভালো ভালো স্মৃতি আছে, অনেক মজার মজার মনে করেন টাইম কাটিয়েছি। তার উনি অনেক হাসাতেন, মানে হাসি খুশি থাকতেন, আবার মান অভিমানও করতেন।
হুম হুম। হুম।
মানে তাকে অনেক মিস করি আসলে। উনি যদি আজকে বেঁচে থাকতেন উনি সবচেয়ে বেশি খুশি হতেন।
অবশ্যই, যে কাছ থেকে ছোট থেকে যে ছেলেটাকে স্নেহ করছেন তার সাফল্যে অবশ্যই খুশি হতেন।
জি। কিন্তু আমি অনেক খুশি স্যার আসিফ ইকবালও স্যার আইয়ুব বাচ্চুর অনেক কাছের মানুষ।
হুম হুম।
আমি স্যার আসিফ ইকবালের সাথে কাজ করেছি ময়না গানটিতে, মানে thank you so much.
বুঝতে পারছি আপনি বারবারই মেনশন করছিলেন, সো সেই হাম্বলনেসটা আমরা দেখছি এবং সেই সাথে সাথে দেখুন আমাদের চিরকুটে প্রশ্নও কিন্তু শেষ হয়ে গেছে।
জি। ও শেষ। <laughs> শিওর।
আমি এই ফাঁকে একটা ছোট বিরতি নিয়ে নিই, তারপর আবার গল্পে ফিরছি। দর্শক, ছোট্ট একটা বিরতিতে যাবার সময় হয়েছে। দেখছেন Meril milk soap bar presents cafe live. আমাদের সঙ্গে আজকে আছেন সঙ্গীত শিল্পী নিলয় আহমেদ। তার ট্রেন্ডিং এ থাকা ময়না গান নিয়েও গল্প হচ্ছিল, সো বুঝতেই পারছেন এই গানটা কিন্তু আমরা শুনবোই, আর যারা এই গানের ফ্যান তারাও নিশ্চয়ই শুনতে চান। ছোট বিরতির পর ফিরছি আবার, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
মুভিতে হিল্লোল ভাই আর নওশীন আপুর।
আচ্ছা, Hey, welcome back once again to Meril Milk Soap Bar presents Cafe Live. নীল আছে আর সাথে আছে নিলয় আহমেদ, যে একটু হকচকিয়ে গেছেন যে আচ্ছা বিরতি শেষ, আমরা তো still talking, yeah we were talking playback নিয়ে কথা বলছিলাম।
জি।
ইনফ্যাক্ট প্রথম প্লেব্যাক আমরা হলুদ হলুদ ড্যান্স সেটা শুনলাম, কিন্তু তার আগে একটা করেছিলেন সেটাই বলছিলেন, সো প্লিজ বলুন।
জি। জি। হ্যাঁ। বলছিলাম যে আমার প্রথম প্লেব্যাক করেছিলাম অদিত রহমান দাদার সাথে। অদিত রহমান দাদার সাথে আমার পরিচয় গানচিল মিউজিকে গিয়েই, গানচিল স্টুডিওতে।
হুম, আচ্ছা,
তো অদিতদার সাথে হ্যালো অমিত নামের একটা মুভিতে আমি গান করেছিলাম দুইটা।
হ্যালো অমিত, আচ্ছা
হ্যালো অমিত, হ্যালো অমিত, শঙ্খ দাশগুপ্ত দাদার মুভি ছিল।
ওকে,
তো কিন্তু মুভিটি আসলে আলোর মুখ দেখেনি, বাট রেডিওতে গানটি প্রচার হয়েছিল, অনেক মানে ভালো ভালো রেসপন্স পেয়েছিলাম তখন।
মুভিটা রিলিজ হয়নি মনে হয় না? হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আমি আসলে এই মুভির কথা জানতাম না সেই অর্থে।
আচ্ছা, হ্যাঁ, আলোর মুখ দেখেনি তাই হয়তো।
হ্যাঁ, আলোর মুখ যেহেতু দেখেনি সেই জন্য জানাও হয়নি।
জি।
ওয়েল, পরিকল্পনা কি করছেন? প্লেব্যাক তো অলরেডি হয়েও গেছে, প্রত্যেক শিল্পীর জন্য প্লেব্যাকেরও আলাদা একটা ইচ্ছে থাকে, করার ইচ্ছে থাকে, বাট আপনার ইচ্ছেটা কি?
জি।
মিউজিক নিয়ে নিজেকে কোথায় দেখেন, কি করতে চান?
আমি সব ধরনের গান করতে চাই, সব ধ-, সব ধরনের গান করছি এবং সব ধরনের গান করলেই আমি হয়তো সেই পর্যায়ে বা শ্রোতাদের কাছাকাছি যেতে পারবো, ভালোবাসা পাবো ইনশাল্লাহ।
অবশ্যই। ব্যান্ড করেছেন একটা সময়, কোন জনরা বেশি টানে আপনাকে গানের ক্ষেত্রে?
জি। রক, অল্টারনেটিভ রক, আমরা এই ধরনেরটাই বেশি করতাম। মাঝে মাঝে মেটাল করতাম, লাইক কিছু ব্যান্ডের সাথে মেটাল করেছি, বাট রক, অল্টারনেটিভ রকটাই আমাকে বেশি টানে, পপ রক এই জিনিসটাই আমাকে বেশি টানে।
হুম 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 বেশ, এখন তো আমাদের আহ, মানে ব্যান্ড সঙ্গীতের একটা স্বর্ণালী সময় যে সময়টায় বলা হতো, তারপরে তো একটা ধারা চলছে এবং এখনো ব্যান্ডগুলো বেশ ভালো করছে।
হুম। হুম। হুম।
আলাদা একটা ক্রেজ কিন্তু আছে আমাদের বাংলাদেশে স্পেশালি, ইভেন ইন্ডিয়ার চাইতেও দেখা যায় যে আমাদের বাংলাদেশে কিন্তু ব্যান্ড মিউজিক লাভার্স অনেক বেশি কম্পারেটিভলি যদি আমরা বলি।
হ্যাঁ। হুম। জি।
আহ কেমন লাগে এখনকার শিল্পীদের গান? আপনার পছন্দের ব্যান্ড কোনটি?
আমার তো খুবই ভালো লাগে। আমার অনেকগুলো পছন্দের ব্যান্ড আছে, যেমন ওন্ড আছে, কিছুদিন আগে রাতুল চলে গেল আমাদের ছেড়ে।
হুম, রাতুল, ইয়েস।
খুবই ভালো করছিল ব্যান্ডটা, কারণ ওরা একটা টোটাল ব্যান্ড ছিল।
হুম হুম
ওদের ব্যান্ডটা না, মানে টোটাল ব্যান্ড বলতে যা বুঝি আমরা ইন্টারন্যাশনালি, ওরা ব্যান্ড হিসাবে আগাচ্ছিল, খুব ভালো করছিল ওরা।
হুম হুম
তারপরে নেমেসিসের গান ভালো লাগে, আর্টসেল ব্ল্যাক তো আমার অনেক ফেভারিট ছোটবেলা থেকে, অর্থহীন, মাইলস, এলআরবি, নগর বাউল, শেষ করা যাবে না, পুরো একটা শো লাগবে আসলে বলার জন্য।
<chuckles> কাকে ছেড়ে কাকে বলবো না? সবার নাম বলতে বলতে।
দেন সোলস, ডেফিনেটলি।
ওকে, আমার মনে হচ্ছে যে একটু সময় দিলে আপনি একে একে মনে করে সব ব্যান্ডের নামই বলতে থাকবেন।
<laughs>
বেশ, আচ্ছা আমি এবারে বরং ঝটপট কিছু প্রশ্নে চলে যাই। আমাদের কাছে দশটা প্রশ্ন আছে, আর এই সেগমেন্টটার নাম আমরা দিচ্ছি দশে বস।
ওয়াও,
আহ ভয় পাওয়ার কোনো কারণে আমি ট্রাই টু বস you না, বস মানে ব তালব্য শ।
বস বসেই তো আছি। আচ্ছা আচ্ছা, সেটা আসলে মাথায় নিতে যাচ্ছি না।
তো হ্যাঁ, প্রশ্নের সাথে সাথে একদম তাড়াতাড়ি উত্তর দিয়ে দিতে হবে, কোনো চিন্তা ভাবনা ছাড়া।
ওকে, হুম হুম
যদি উত্তর দিতে দেরি হয় বা ঠিকঠাক উত্তর দিতে না পারেন তাহলে আপনাকে দশে বশ করা হলো, আর যদি ঠিকঠাক সুন্দর মতো উত্তর দিয়ে দেন তাহলে আপনি দশে দশ পেয়ে যাবেন।
Okay,
So let's see. আর এই রুবিক্স কিউবটা একটু মেলানোর চেষ্টা করুন যাতে খুব বেশি চিন্তা করে উত্তর দেওয়ার সুযোগটা না থাকে।
হুম হুম
প্রথম প্রশ্ন, নিলয় আহমেদ একজন, কমপ্লিট করতে হবে সেন্টেন্সটা।
হুম নিলয় আহমেদ একজন সঙ্গীত শিল্পী।
ওকে, <chuckles> আপনি কি ভাগ্যে বিশ্বাসী?
অবশ্যই চেষ্টা এবং ভাগ্য দুটোই দরকার।
আপনার ক্ষেত্রে ভাগ্য কেমন কাজ করে? এটা আমার প্রশ্ন, আমি সম্পূরক প্রশ্ন করি আবার মাঝে মাঝে।
মানে আমার পার্সোনালি,
হ্যাঁ, আপনি কি মনে হয় ভাগ্যটা ভালো না খারাপ?
আমার জন্য চেষ্টা করলে খুবই ভালো ভাগ্য আমার।
চেষ্টা না করলে ভালো না, তার মানে নিজের চেষ্টাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তিন নম্বর প্রশ্ন, এ সময় কার কাজ আপনার ভালো লাগে?
হ্যাঁ, প্রীতমের কাজ ভালো লাগে, তারপরে জি এম আশরাফের কাজ ভালো লাগে, আরো সবার কাজই ভালো লাগে আমার কম বেশি।
বেশ, হুম। সহশিল্পী হিসেবে কোনালের ভালো দিক কি আপনার মতে?
কোনাল আপু অনেক সাপোর্টিভ। মানে কোনাল আপু বলছিলেন যে নিলয় তুমি এতদিন ধরে আছো ইন্ডাস্ট্রিতে, তোমার গান এত কম কেন? আমি বলছি আপু আমার গান অনেক আছে কিন্তু আমার মিউজিক ভিডিও কম। কিন্তু কোনাল আপু এই যে এই জিনিসটা যে ফিল করে, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে।
আ <chuckles> হুম, আচ্ছা, পঞ্চম প্রশ্ন হলো, আগামীতে চলচ্চিত্রে নাকি মিউজিক ভিডিওতে কোনটিতে দেখা যাবে বেশি?
হুম হুম চলচ্চিত্রের গানে দেখা যাবে, মিউজিক ভিডিওতে মানে আমার গাওয়া গানের মিউজিক ভিডিও দেখা যাবে।
মানে কোনটায় বেশি ফোকাস করবেন?
কোনটায় বেশি ফোকাস? দুইটাতেই গান করতে চাই খালি।
হুম, সেটা নিয়ে কথা।
জি।
<chuckles>
<laughs>
অভিনয়ে আসার ইচ্ছে কি আপনার আছে?
না, আমার অভিনয় আসার আচ্ছা, জি জি জি।
কারণ আমরা তো মিউজিশিয়ানদেরকে দেখি যে আপনি প্রীতমের কথা বললেন, সেও অ্যাক্টিং করছেন।
আসলে আমি যাদের গুরু মানি তাদের মধ্যে খুব কমই অভিনয় আসছেন, আর আমার নিজের অভিনয় আসার ইচ্ছা নাই।
আচ্ছা
আমি গানের মানুষ, গানে অনেক ভালো আছি। অভিনয় করানোর করার জন্য অনেক মানুষ আছেন, আমি তাদের জন্য গান গাইতে চাই।
আচ্ছা, ওকে, <chuckles> সুন্দর উত্তর।
<laughs>
সাত নম্বর প্রশ্ন আপনার জন্য, জীবনের কোন সময়টাকে খুব বেশি মিস করেন?
জি। জীবনের কোন সময়টাকে বেশি মিস করি? আমার ছোটবেলার টাইমটাকে মিস করি, যখন বাবা, এই আর কি।
বাবার সাথে সবচেয়ে সুন্দর কোনো স্মৃতি মনে পড়ে, গান নিয়ে বা অন্য কিছু?
I am sorry.
আসলে কি বলবো, আমার বাবার সাথে আমার সব গান তো, মানে একটা গান আছে না বুলবুল কাকার, যে আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানে জীবন গানে আমার প্রাণ, ওই ব্যাপারটা আর কি, এইটাই।
শুনেছিলাম গান। Sorry, your it's okay. আমরা পরের প্রশ্নে যাই।
হুম।
প্রিয় গান কোনটা, ময়না না হলুদ পাখি?
<laughs> Good one.
<chuckles> যাকে কান্না করালাম আমি আবার হাসি দিয়েছি।
হ্যাঁ, thank you, thank you so much.
<chuckles>
আপনিও আমার সাথে ইমোশনাল হয়ে গেলেন।
হ্যাঁ অবশ্যই, প্যারেন্টস এর জায়গাটা আসলে I understand that.
এটাই আসলে কানেকশন মানুষের সাথে মানুষের। জি, আশা করি আপনার বাবা এখনো আছেন, এই জন্য আপনি আমাকে ফিল করেছেন।
হুম
Thank you so much. আসলে বাবা বটগাছের মতো তো, আর মাকেও অনেক সম্মান জানাই।
হুম
বাবা না থাকাতে মা অনেক সাপোর্ট করেছেন, আমাদের দুই ভাইকে নিয়ে অনেক কষ্ট করেছেন। আপনার মা আপনাকে নিয়ে ডেফিনেটলি কষ্ট করেছেন, কষ্ট করছেন, কষ্ট করেই তো জীবন চলে। তো হলুদ হলুদ ড্যান্সও খুবই পছন্দের, আর ময়নাও খুবই পছন্দের।
না, একটা বেছে নিতে হবে।
একটা বেছে নিতে হবে, দুটো তো আমি গাইছি,
<laughs> হুম, কি মনে হয় কোনটা বেশি ভালো লাগে আপনার?
দুইটাই ভালো লাগে।
এই অ্যান্সার পাওয়া যাবে না, আমি বুঝেছি। ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় ছোটবেলায় স্টুডিওতে অনেক ছোট বয়সে গিয়েছিলাম তো, স্যার এন্ড্রু কিশোরের আশীর্বাদ পেয়েছিলাম তো, সো তখন থেকে প্লেব্যাক শিল্পী হতে চাইতাম।
হুম হুম He is the king of playback, তাই না?
ছোটবেলা থেকে গানই গাইতে চাইতাম, গানের শিল্পী হতে চেয়েছিলাম। জি, প্লেব্যাক সম্রাট।
আপনি অনেক লাকি যে এত গুণী মানুষদের সান্নিধ্য পেয়েছেন।
জি, Thanks to আল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই। ওকে, অনেক প্রশ্নোত্তর, অনেক কিছু হলো। এই যে গুণী মানুষদের সান্নিধ্যের কথা বলছিলাম, অনেকেই পেয়েছেন, সেটা হয়তো আপনার বাবার কানেকশনের জন্য।
হুম।
কি শিখেছেন তাদের কাছ থেকে? থাকে না, আমরা অনেক সময় জীবন থেকে নিজস্ব কিছু ভাবনা তৈরি হয়, আমাদের নিজস্ব কিছু শিক্ষা থাকে। আপনি জীবনকে কিভাবে দেখেন?
আমি জীবনকে দেখে সৎ থাকতে হবে এবং সত্য থাকতে হবে, এটাই শিখেছি এবং এটাই থাকতে চাই।
বেশ, খুব সুন্দর ইচ্ছা, <chuckles> খুবই সুন্দর ইচ্ছা।
জি, আর লোভ করতে চাই না।
এটা থেকে বেঁচে থাকতে পারলে জীবনটা অনেক সহজ।
সেটাই, দোয়া করবেন।
আমরা কিন্তু আজকে শেষ করব ময়না গানের একটু অংশ শুনতে শুনতে।
শিওর।
তার আগে আহ শেষের দিকে আছি, গল্প করছিলাম, খুব ভালো লাগছিল। সামনে গান নিয়ে মোটামুটি বলেছেনও পরিকল্পনা, তারপরেও দর্শকদেরকে কি আর কিছু জানাতে চান?
আমি দর্শকদের অনেক অনেক thanks দিতে চাই। Thank you so much ময়নাকে এত ভালোবাসার জন্য। আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদের এভাবে সাপোর্ট করবেন। মানে love you, thank you so much for loving us like this, like this way. মানে আমরা চিন্তাও করিনি, আমি পার্সোনালি চিন্তা করিনি যে এত ভালোবাসা পাবো, এত ভালোবাসা পাবো, এত ভালোবাসা পাবো। Thank you so much, love you.
Thank you so much Niloy, it was lovely talking to you. আমরা ময়না গান শুনতে শুনতে আজকে বিদায় নেব। আমি দর্শকের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসছি, তারপর ময়না গান শুনবো।
G sure. আর আপনাকে অনেক ধন্যবাদ, প্রথম আলো মেরিল ক্যাফে লাইভকে আবারও অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
এবং <chuckles>
Thank you so much.
thank you. Next গান খুব তাড়াতাড়ি আসুক, ট্রেন্ডিং এ থাকুক, আবার আড্ডা হবে নিশ্চয়ই।
ইনশাল্লাহ। Thank you.
দর্শক যারা এতক্ষণ দেখছিলেন Meril milk soap bar presents cafe live, আজকের সময়টা আমাদের শেষ। গল্প করছিলাম সঙ্গীত শিল্পী নিলয়ের সঙ্গে, তার সঙ্গে গল্প করে গান নিয়ে তার ভাবনা নিয়ে অনেক কিছুই শুনলাম এবং তার যে গান ময়না ট্রেন্ডিং এ ছিল এবং এখনো আছে, সেটা শুনতে শুনতে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকুন, দেখা হবে আগামী দিন অন্য কোনো অতিথিকে সাথে নিয়ে। So let's now hear the song Moyna.
Okay, আমার পার্টটা করছি।
হ্যাঁ।
হুম, আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি, মায়াবী চোখ দিয়ে করলি জাদু, আকাশ মাঝে ঝলকে উঠে প্রেমের বিজলি বিজলি বিজলি, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাধের ময়না ময়না।